এক বছর ধরে জার্মান প্রবাসী বাবুল হোসেন মোল্লা তার স্ত্রীর কাছে পঞ্চাশ লাখ টাকা যৌতুক দাবি করে আসছিলেন। কিন্তু প্রথম স্ত্রী তাহেরা ওয়াজেদ তুহিনের পরিবারের লোকজন এত পরিমাণ টাকা দিতে অপারগতা প্রকাশ করেন। এতে ক্ষিপ্ত হন বাবুল। এক পর্যায়ে স্ত্রী তাহেরার সাথে শুরু হয় গণ্ডগোল। এতে দুজনের মধ্যে চলতে থাকে টানাপোড়েন। তবে আগে থেকেই জার্মান প্রবাসী বাবুল হোসেন মোল্লার চলাফেরা সন্দেহজনক মনে হয় স্ত্রী তাহেরা। জানা যায়, দীর্ঘদিন ধরে গোপনে শ্যালকের স্ত্রী সাদিয়া আর্লি জোয়াদ্দার এবং বাবুল হোসেন মুঠোফোনে ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কথা বলছিলেন। এরপরেই উন্মোচিত হয় শ্যালকের স্ত্রী সাদিয়া আর্লি জোয়াদ্দারের সাথে পরকীয়ায় জড়ানোর বিষয়টি। এর মাঝে তারা জড়িয়ে পড়ে অনৈতিক সম্পর্কেও। এর মধ্যেই হঠাৎ গত চার জানুয়ারি সাদিয়া আর্লি জোয়াদ্দারকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেন বাবুল। ঘটনাটি ঘটেছে Faridpur এর নগরকান্দায়। অভিযুক্ত বাবুল সালথা উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের খালিশপট্টি গ্রামের মৃত আবু হানিফ মোল্লার ছেলে, আর সাদিয়া বাবুলের প্রথম স্ত্রী তাহেরার চাচাতো ভাই বিলগোবিন্দপুর গ্রামের নাজমুল সত্তারের স্ত্রী। এই ঘটনায় বাবুলের প্রথম স্ত্রী ভুক্তভোগী তাহেরা ওয়াজেদ তুহিনের বড় ভাই সর্দার সাইফুজ্জামান বুলবুল Faridpur আদালতে একটি যৌতুক মামলা দায়ের করেছেন। বোনের প্রতি হওয়া অন্যায়ের সুষ্ঠু বিচার চান তিনি। আর এ ব্যাপারে নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সফর আলী জানান, যৌতুক দাবি মামলাটি যেহেতু আদালতে করা হয়েছে তাই বিষয়টি আদালতের। তবে আদালত থেকে আসামির বিরুদ্ধে সমন জারি হলে ব্যবস্থা নেবে থানা পুলিশ।